আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আপনাদের ফোনগুলো হচ্ছে btrc ডাটাবেজে পাওয়া যায়নি। মূলত এই ভিডিওটা তাদের জন্যই তৈরি করা যাদের হয়তো বা এইরকম মানে সমস্যাটা হয়ে গেছে। তো আমি মূলত আজকে আপনাদেরকে দেখাবো তিনটা মেথড। তিনটা মেথডের মধ্যে যে কোনো একটা মেথড যদি আপনি ফলো করেন, মানে কি বলা যায়, অনেকের ফোনে এক নম্বর মেথড ফলো নাও করতে পারে, দুই নম্বর মেথড ফলো নাও হতে পারে। তো সেই জন্য মূলত বেসিক্যালি হচ্ছে তিনটা মেথড আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই তিনটা মেথডের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোনটা btrc ডাটাবেজে আছে কি নাই। তো আমি আর একটা কথা বলতে চাই, দুই হাজার সতেরো সালের আগে মানে যে ফোনগুলো কেনা হয়ে গেছে সেই ফোনগুলো হচ্ছে btrc ডাটাবেজে এখন আপনারা বর্তমানে পাবেন না। এটা আমি যেটুকু নতুন আপডেট সম্পর্কে জানি, তো সেই আপডেটটা আমি আপনাদেরকে বলে দিলাম। দুই হাজার সতেরো থেকে আর হচ্ছে দুই হাজার উনিশ মানে এখন বর্তমানে যেটা চলতেছে এই ফোনগুলো আপনারা হয়তো বা btrc ডাটাবেজে পেয়ে যাবেন। তো btrc ডাটাবেজে হচ্ছে দুই হাজার সতেরো সালের আগের ফোনগুলো হচ্ছে নাও পেতে পারেন। এই জন্য হয়তো btrc একটা রুলস টুলস হয়তো বা জারি করে দিবে, দিতে পারে, তখন হয়তো বা আমাদের হচ্ছে ফোনটা নিবন্ধন করা লাগতে পারে। আজকে মূলত আমি আরেকটা কথা বলতে চাই যে যারা মূলত নতুন ফোন কিনতেছেন তারা কিভাবে চেক করবেন যে হচ্ছে আপনার ফোনটা হচ্ছে btrc ডাটাবেজে আছে কি নাই, এই মেথডটাও আমি আজকে আপনাদের
আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আপনারা আপনাদের ফোনের আইএম নাম্বারটা কিভাবে পাবেন, তবুও আমি আপনাদের সুবিধার্থে একবার এই জিনিসটা বলে দিই। তো আপনারা যদি আপনার ফোনের হচ্ছে বক্সে যে দেখেন যে বক্সে আপনারা হয়তো বা হচ্ছে আইএম নাম্বারটা আপনারা পেয়ে যাবেন বক্সের পিছনে। আর সেকেন্ড মেথড যেটা, সেটা হচ্ছে আপনি আপনার ফোনের ডায়াল লিস্টে যাবেন, ডায়াল লিস্টে যা লিখবেন যে star hash zero six star. তো ডায়াল করলে আপনি আপনার ফোনের হচ্ছে আইএম নাম্বারটা আপনার ফোন শো করে দিবেন। তো এইখান থেকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে হচ্ছে তিনটা মেথডের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফোনটা হচ্ছে btrc ডাটাবেসে আছে কি নাই। তো এটা হচ্ছে নতুন আপডেট, সো আমাদের সঙ্গে দেখতে থাকুন। এই চ্যানেলে যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের নোটিফিকেশন যে বেলটা আছে সেটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী সকল আপডেট পেতে পারেন, এবং ভিডিওতে একটি কমেন্ট এবং একটি লাইক দিবেন। তো এইখানে আপনারা আপনার ফোনের মেসেজে আসবেন, মেসেজে এসে লিখবেন যে কেওয়াইডি, এই যে এগুলো আপনার মানে আগে পিছে কোনো স্পেস মিস করা যাবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কেওয়াইডি লিখে তারপর একটা স্পেস দিয়ে তারপর হচ্ছে আপনার ফোনের আইএম নাম্বারটা দিয়ে আপনি যে কোনো সিম থেকেই দিতে পারবেন। আপনার মানে ওই ফোন থেকেই যে হইতে হবে এমন কোনো কথা নেই, আপনি যে কোনো ফোন থেকেই দিতে পারবেন। তো দেন সেন্ড করে দিবেন। তো আপনি আপনার ফোনের প্রথমে মেসেজে যাবেন, মেসেজে এসে লিখবেন যে কেওয়াইডি, তারপর আইএমইআই নাম্বারের প্রথম দুই ডিজিট স্পেস দিবেন, স্পেস দিয়ে পরবর্তী ছয় ডিজিট, তারপর স্পেস দিবেন, স্পেস দিয়ে পরবর্তী ছয় ডিজিট, তারপর স্পেস দিবেন, স্পেস দিয়ে পরবর্তী যে এক ডিজিট আছে সেটা আপনি ওয়ান সিক্স ডাবল জিরো টুতে পাঠিয়ে দিবেন। এখানে আপনার কোনো প্রকার চার্জ কাটবে না। তো আমি এটা এই মেথডটা এখন ফলো করি। অনেকের ফোনে দেখা যায় যে এক নম্বর মেথড ফলো নাও করতে পারে, তাই আমি এখানে আপনাদেরকে দুইটা মেথড দেখালাম আর আমি আপনাদেরকে তিন নাম্বার মেথডটাও দেখাইতেছি। তো দেখুন আমার হয়তো বা যে দুই নাম্বার মেথড অনুযায়ী আমার কাজ করছে। তিন নাম্বার মেথড অনুযায়ী আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে যেয়ে লিখবেন যে star hash one six double zero two hash লিখে আপনি যে কোনো সিম দিয়ে মানে হচ্ছে আপনি ডায়াল করবেন। তো এখানে ডায়াল করলে আপনার ফোনের আইএম নাম্বার যেটা আছে সেটা এখানে আপনাকে দিতে বলবে। তো এইখানে আপনি আপনার ফোনের আইএম নাম্বারটা এইভাবে দিবেন, আশা করি বুঝছেন। এখানে কোনো স্পেস থাকবে না। দেন এখানে সেন্ডে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা মেসেজ দিছে, অর্থাৎ আমার হচ্ছে মানে কিছুক্ষণের মধ্যে জানায় দিবে যে আমার ফোনের আইএম নাম্বারটা তাদের মানে btrc ডাটাবেজে আছে কি নাই।
তো btrc ডাটাবেসে হয়তো বা পাওয়া যাবে, কারণ আমার হচ্ছে প্রথম দুই মেথড আমার কাজ করছে। আপনাদের অনেকের ফোনে হয়তো বা এক নম্বর মেথড নাও কাজ করতে পারে, দুই নম্বর মেথড নাও কাজ করতে পারে, হয়তো বা তিন নম্বর মেথড কাজ করলো। আবার অনেকের ফোনে দেখা যায় যে তিন নম্বর মেথড কাজ করলো না, এক নম্বর মেথড কাজ করলো, এক নম্বর মেথড কাজ করলো না, দুই নম্বর মেথড কাজ করলো। তো এরকম হয়ে থাকে। তো দেখতে পাইতেছেন আমার তিনটা মেথডই মনে করেন আমার কাজ করছে। তো আমি বেসিক্যালি আপনাদেরকে যারা নতুন ফোন কিনতেছেন তারা কিভাবে আইএমইআই চেক করবেন, মানে একটা ফোনের তো বক্স থাকে, তো বক্সের পিছনে হচ্ছে দেখবেন যে আইএম নাম্বারটা আছে, সেই আইএমইআই নাম্বারটা নিয়ে আমি যেই হচ্ছে তিনটা মেথড দেখালাম, তিনটা মেথডের মধ্যে যে কোনো একটা অনুসারে কাজ করবেন। আপনার যে কোনো ফোন থেকে, যে কোনো ফোনের যে কোনো সিম থেকে আপনি সে হচ্ছে এই আইএম নাম্বারটা সেন্ড করে দিবেন। তিনটা মেথডের মধ্যে যে কোনো একটা মেথডের মানে ফলো করে মানে আপনি হচ্ছে ওয়ান সিক্স ডাবল জিরো টুতে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার হচ্ছে দেখতে পাবেন যে আপনার ফোনটা হচ্ছে মানে বৈধ নাকি অবৈধ। আপনার ফোনটা যদি অবৈধ হয়ে থাকে অবশ্যই হচ্ছে আপনি ওই ফোনটা কিনবেন না। আপনি হয়তো বা তখনই আপনি যার কাছ থেকে কিনবেন তারে বলে দিবেন। আপনি যদি হচ্ছে কোনো শোরুম থেকেও কিনেন, সাপোজ আপনি স্যামসাং শোরুম থেকে কিনতেছেন কিন্তু আপনার ফোনটা হচ্ছে btrc ডাটাবেজে পাওয়া যায় নাই, আপনি সেখান থেকে ফোন কিনবেন না, কারণ আপনার এখানে পরবর্তী ঝামেলা পোহাইতে হবে। আর যারা হয়তো বা হচ্ছে দেশের বাইরে থেকে হয়তো বা ফোন আনতে চাচ্ছেন তাদের জন্য বলতে চাই যে বাংলাদেশের আইন অনুযায়ী দেশের বাইরে থেকে সর্বোচ্চ দুইটা ফোন আনতে পারবেন এবং দুইটা ফোনেই আপনাদের কাস্টম চার্জ দিতে হবে না। আপনি যখন দুইটা ফোন দেশের বাইরে থেকে নিয়ে আসবেন তো ওইখানে যেই কাস্টম অফিসার থাকবে তাকে বলে দিবেন যে আপনার ফোনের হচ্ছে আইএম নাম্বারটা, উনি ওনার হচ্ছে ডাটাবেজে সেটা লিখে নিবে। তো লিখে নিলে সেখান থেকে হয়তোবা আপনি হয়তোবা কয়েকদিনের মধ্যে আপনার ফোনটা বৈধ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, সকালে।